গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আখম mozammel hoque এর বাড়িতে হামলা ঠেকাতে গিয়ে আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মোহাম্মদ Kashem মারা গেছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার বিকেলে তিনি মারা যায়। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় বুধবার বিকেল তিনটার দিকে মারা যায় Kashem. ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের আবাসিক চিকিৎসক মোহাম্মদ আব্দুল আহাদ বলেছেন, তার মাথায় কোপানো হয়েছিল। গত শুক্রবার রাতে আমরা তাকে অস্ত্রোপচার করেছি। এরপর তাকে পোস্ট অপারেটিভ থেকে আইসিইউতে নেওয়া হয়েছে। সেখানে তার সেপ্টিসেমিয়া ডেভেলপ করে। জ্বর কমে না, প্রেশার কমে যাচ্ছিল। আজ সাড়ে তিনটার দিকে সে মারা যায়। কাশেমের বাড়ি গাজীপুরের বোর্ডবাজার এলাকায়। গত শুক্রবার রাত নয়টার দিকে gazipur নগরের ধীরাশ্রম দক্ষিণখান এলাকায় সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী এবং gazipur জেলার আওয়ামী লীগের সভাপতি আখম mozammel hoque এর বাড়িতে ভাঙচুরের খবর পেয়ে ঠেকাতে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন। উক্ত ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় আজ মারা যায় Kashem. প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।